ব্যারাকপুরে ভোট গণনা কেন্দ্রে তৃণমূল বিজেপি সংঘর্ষ, একে অপরের বিরুদ্ধে অভিযোগ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রে ভোট গণনা কেন্দ্র ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের ভেতরে তৃণমূল এবং বিজেপি একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন, তৈরি হয় উত্তেজনা। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের কাউন্টিং এজেন্ট রজত মিত্রকে মারধর করা হয় বলে অভিযোগ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বিরুদ্ধে। পাল্টা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের কাউন্টিং এজেন্ট মোহাম্মদ আলী আকবরকে মারধর করা হয় বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে জানান,
আমরা ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের দায়িত্বে রয়েছি। এতক্ষণ গণনা কেন্দ্রের সঙ্গেই ছিলাম, জাস্ট নেমেছি একটু বাথরুম টয়লেট করার জন্য। নামি নেমে যা সিঁড়ি নিচে নেমেছি, উনি সিআরপিএফ পিছনে নিয়ে ওনার লোকজন নিয়ে প্রকাশ্যে মুখে আঘাত করলো।
কে করলো?
মাননীয় অর্জুন সিং মশাই, যিনি বিজেপির ক্যান্ডিডেট, জানি না সেটা উনি বলতে পারবে, কিন্তু আমরা মানুষের আইন নিয়ে মানুষের আইন তো মাথা পেতে নেবো।
কেন করলো কেন?
বললো তোরা সবাইকে মেরেছিস, যদি আমরা মেরে থাকি আমি দায়িত্ব নিয়ে বলছি সিসিটিভি ফুটেজ প্রকাশ করো, সমস্ত জায়গায় আছে, আইন যা শাস্তি দেবে মাথা পেতে নেবো, নাহলে আমরা আইন যেটা হবে আমরা আইনের সাহায্য নিশ্চয়ই নেবো। সবাইকে জানিয়েছি, নির্বাচন এজেন্টকে জানিয়েছি, মানুষ সরস্বতী মশাই জানে। এই যা সিঁড়ির নিচে এই মুখে যেমন ফেটে গেছে, দেখুন রক্ত, এতটা রক্ত নিচে দিয়েছে, এটা অন্যায়।
এই লোকটা মার মেরেছে, আমি তো ওখানে ছিলাম না, আমি তো ওকে নিয়ে গিয়ে গণেশের যে আইপিএস আছে তার সঙ্গে কথা বলি, আমি তো ওখানে যাইনি।
তৃণমূলের এজেন্ট অভিযোগ করছে আমাকে মেরে তার চোখ ফাটিয়ে দিয়েছে।
আচ্ছা বলেছে তো আমি তার কি করতে পারবো? আমি তো আপনার সামনে লোক এখানে বসিয়ে রেখেছি যাকে মেরেছে, সিনিয়র, আর মেরেছে কাউন্টিং হলে।
কাউন্টিং হলে মারলে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনি প্রশাসনকে জানিয়েছেন?
আরে ওখানে আইপিএস গণেশ ওখানেই ছিল। হ্যাঁ।
मतलब ये अरे हमको बोला है, बोलता एजेंट का है, भाजपा का नहीं बनेगा, बस इतने बात पर वो हाथ मुंह का चला दिया हमको, बोलता चला जाओ। हाँ हाँ हम काउंटिंग में, उसके बाद क्या हुआ, हमको हाथ चला दिया, हमको बाहर कर दिया, हम चला आया। हाँ मारा, गुस्से से मारा, एक लात मारा है, बोलता लात फेंक दे बाबा, आप भी मारा। मनोज पांडे, हम तो बोला एक बार, कितना बार बोले मनोज पांडे, मनोज पांडे मारा हमको, और कौन मारा? मनोज पांडे। ना ना, हाँ काउंसलर है सब।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.